বাজার করতে গিয়ে এটা কী করে ফেললাম আমি! শেষ পর্যন্ত ভিডিওটি দেখো বন্ধুরা।
Hello guys, welcome back to our channel. আমি চলে আসলাম আবার একটা সুন্দর ব্লগ video নিয়ে। কিন্তু এই ব্লগ video কিন্তু একটু ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ কি বলো তো, সামনেই তো মামার বিয়ে, আর মামার বিয়ের বাজারঘাট করতে যাচ্ছি আমরা। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আর বিয়েতে কোন ড্রেস পরবো সেটাও কিন্তু তোমরা দেখতে পারবে। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রেডি হয়ে গেছি, অনেকদিন পর যাচ্ছি বাজার করতে। দেখো, তারপরে কিন্তু আমরা ফাইনালি চলে আসলাম বাজার করতে। প্রথমে গিয়েছিলাম মায়ের জন্য শাড়ি কিনতে। এখানে তো অনেক রকমের শাড়ি দেখতে পাচ্ছি, আর এখানে মা মাসি দুজনেই দেখছে শাড়ি, আর ভাইও ছিল সেখানে। মামার বিয়ে বলে কথা, একটু সাজগোজ না করলে হয় বলো তো বন্ধুরা? কোন শাড়িটা বেশি ভালো লাগছে একটু comment করে জলদি জলদি বলো তো। সবাই শাড়ি দেখছে, আর আমি আর ভাই মিলে খুব বোর হচ্ছিলাম, তাই ভাইকে বললাম চল একটু video করি। আমার তো শাড়ি নেওয়ার কোনো রকম কথাই ছিল না, কিন্তু মাসি বললো দেখ কোনটা পছন্দ হয়। তারপর আমার তো গ্রিন কালারের শাড়িটা খুবই ভালো লাগছে। এখন যাচ্ছে আরেকটা দোকানে বোনের ড্রেসের জন্য। ওই দোকানে তো বোনের ড্রেস হলো না, এখন অন্য দোকানে চলে যেতে হচ্ছে আমাদের। এই দোকানে এসেছিলাম বোনের ড্রেস নেওয়ার জন্য, কিন্তু এই ব্লু কালারের শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু comment করে জানাবে। ভাইয়ের আমি এখানে ফুচকা খেতে চলে আসলাম, আর আজকে কিন্তু ভাই খাওয়াচ্ছে ফুচকাটা, আমি না। আর এখানে চকলেটও নিয়ে আসলো ভাই। ভাইয়ের জন্য ড্রেস নিতে গিয়েছিলাম মলে, আর সেখানে গিয়ে এই ড্রেসটার ওপর নজর পড়লো আমার। তো গাইস তোমরা বলো ড্রেসটা কেমন লাগছে। আর এই ড্রেসটাও কিন্তু খারাপ ছিল না, খুবই ভালো ছিল। তো তোমরা বলো কোনটা ভালো লাগছে, আর অবশ্যই কিন্তু comment করে জানাবে কোন ড্রেসটা বলে আমাকে বেশি সুন্দর লাগবে। যতগুলো মল ঘুরেছি ততগুলো কিন্তু ড্রেস নিয়েছি, তোমরা বলো কোন ড্রেস আমাকে বেশি মানাবে, শাড়ি নাকি গ্রাউনে। চলো বন্ধুরা, অনেক তো বাজারঘাট করলাম, একটু খাওয়া দাওয়া করা যাক। আর এখান থেকে কিন্তু আমরা অনেক কিছু খেয়েছিলাম। এই দোকানটা সত্যি খুব ভালো, আমি কিন্তু ফার্স্ট টাইম খাচ্ছি, তোমরা কিন্তু ট্রাই করতে পারো। আমরা রোগা বস, 3000 টাকার ড্রেস নিয়ে 200 টাকা কিন্তু টেলারের দোকানে দিতে হয়। তারপর এই যে দেখো ক্ষীরের বাটি, এটা তো আমার সব থেকে প্রিয়, এটা না খেলে হয় বলো তো বন্ধুরা। মোটামুটি সব কাজ কমপ্লিট করার পর এখন যাচ্ছি বাড়িতে। আমি কি কি নিলাম সবটাই কিন্তু নেক্সট ভিডিওতে দেখতে পারবে তোমরা। আমার এই ছোট্ট ব্লগ আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে, তত পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো সবাই।